আসসালামু আলাইকুম। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া রইল। আজকে আপনাদেরকে এমন একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাব, দেখতে থাকুন। আমাদের এই আমেরিকাতে যে Subway স্টেশনগুলো আছে সেগুলো মাটির নিচে থাকে, পাতালে থাকে, সমুদ্রের নিচে থাকে, রাইট? এটা আমরা সবাই জানি কম বেশ, রাইট? বাট যেই জায়গা দিয়ে Subway স্টেশনটা, সেটা একটা গভীর জঙ্গলের মধ্যে। আমি তো জীবনেও জানি না এখানে একটা Subway আছে। দেখলেই তো জায়গাটা কেমন নিস্তব, কেমন ভয়ঙ্কর। দেখেন পাহাড়, আমি এমন জীবনও দেখি নাই আমার এই লাইফে। দেখেন কি ভয়ঙ্কর। এখানে যদি একা আসে কেউ মেরে ফেললো, কেউ টের পাবে না। এটা কিন্তু একটা সাবওয়ের রাস্তা। সাবওয়েতে আপনাদের নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন। কি অজানা জায়গা, কি ভয়ঙ্কর, দেখতে পাইতেছেন কি না? দেখেন কি গভীর বন, সেই বনের মধ্যে আল্লাহ দুনিয়ার কত কিছু সৃষ্টি করছে, রাইট? আল্লাহ দুনিয়াতে সবাইকে কত ক্ষমতা দিচ্ছে, একটা ক্ষমতা দেয় নাই। দেখেন প্রকৃতির কত সৌন্দর্য, দেখতে থাকুন। রাস্তাগুলো দেখলে আসলে ভয় লাগে। নির্জন, কেউ নাই, একটা পশু পাখি কোনো কিচ্ছু নাই। এখানে কেউ মেরে ফেললো কেউ টের পাবে না, এই অবস্থা। আমি এতদিন ধরে এখানে থাকি, আমি নিজেও জানি যে এখানে একটা Subway আছে। এই দেখেন মাটির নিচে, এই যে চলে এসেছি। এই সেই রেল স্টেশন, এখানে Subway স্টেশন বলে। দেখতে পাচ্ছেন কিনা জানি না। এখান দিয়ে হলো নামার রাস্তা, দুই সাইডে গভীর বন। দেখেন এই সেই রেল স্টেশন, দেখতে পাচ্ছেন আপনারা?
চতুর্দিকে বন, মাঝখানে এই Subway স্টেশন। দেখেন, একটা পশু পাখি কেউ নাই। ট্রেন আসার সময় হয়েছে কিনা তা জানি না। যারা যায় তারা বুঝে কখন আসবে, তারা তখনই আসে মেবি। এই পাশ থেকে নামে আর ওই পাশ থেকে উঠে। দেখতে পাচ্ছেন সিঁড়ি? এই সেই রেল স্টেশন, অনেক মাটির নিচে। যাই হোক, ফিরা যাক, ভয় লাগতেছে। রাস্তা চলে গেছে সেই বনের ভিতর দিয়ে। আসলে প্রকৃতি দেখতে আল্লাহর কি সৌন্দর্য মহিমা, রাইট? দেখেন এমন একটা গাছে বনের ফুল যেটা বলে না, সেগুলি ফুটে আছে গাছের মধ্যে। এই যে রাস্তা, আমি এখন চলে যাচ্ছি, আমার ভয় লাগতেছে আপনাদেরকে একটু শেয়ার করার জন্য। এই Subway আমিও দেখি নাই, দেখতেছি সেই রাস্তা, আবার ফিরে যাচ্ছি। আমি এখন আপনাদেরকে ছোট ছোট ভিডিও দিব ইনশাল্লাহ, পরে আস্তে আস্তে আপনাদেরকে বড় ভিডিওগুলো দিব, দেখতে থাকেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন। আপনাদেরকে এরকম আরও সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব, সুন্দর সুন্দর জায়গা দেখাবো এবং রান্না করেও খাওয়াবো। এ দেখেন দুইটা শালিক পাখি, দেখতে পাইতেছেন? তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে কোনো জায়গায়, কোনো কিচেনে, কারো বাসায় ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।